জীবন হইল বিষে ভরা, আমি এখন পথে মরা, আমার খবর কেউ রাখে না, ওরে আমার মন মাগেলা। জীবন হইল বিষে ভরা, আমি হইলাম পথে মরা।
ও দুলাভাই, দুলাভাই, তুই যে দুঃখের গান জুটছিস গো, মাথায় খারাপ।
ঘুটালু রে। আরে ভাই, হরে ভাই, কি করি, অনেক চিন্তা ভাবনা।
তোকে এখন যে কোনো অনুষ্ঠানে নিয়ে যাওয়ার কাম বাজি গেছে।
না রে ভাই, আমি কি সেই গায়ক হয়েছ? তো কি খবর রে ভাই?
কিন্তু শাক নিয়ে যাওয়ার গেছিল, তার মধ্যে যাই হোক শাক কাটার এলাও উপযুক্তই হয় নাই।
হ্যাঁ, তুই শাক আনছিস? ও হ্যাঁ,
তো এখন কি করবো, ওটা সেদিন তো
কি করি রে ভাই? তো ভালো কথা, ওই সিংহে কেন এখন কি তোর বইয়ের খোঁজ খবর কি, কেমন ভালো আছে?
সেটা তো খোঁজ খবর তুই নেবো ভালো করে।
আহা, তুই তো বাইর থেকে আলু রে ভাই লে।
মুই তো মুই তো হলে কিছু বোঝম না, তোকে তো সখী ভাঙাই কমাইছে, এদেন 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 করা।
হ্যাঁ, তা এ ভাই, মুই তো অনেক কষ্টের মধ্যে আস এখন, তো কি কম কি না কম রে।
হ্যাঁ,
এরে আব্বা আমার কি খবর টবর কি আসিও না, মন টন খারাপ করছি নাকি রে?
তারা মোটামুটি ভালোই আছে। তাই সেদিন বেলা ফস করে যায় আসছি, সেটা আব্বা কইল।
হ্যাঁ, মুই তো গেছিলাম তোর বউক দেখার জন্য, কেমন আছে না আছে। তা মুই তো দেখলু ভালো মন্দ দেখি আনুই,
তা উঠি যায়, তা বয়স্ক মানুষটাকে এক পাক দেখিয়ে আসা না কেন?
মুই তো টাকাটা এই করনু রে ভাই, লাইদেল পাম নাই।
ও তোর তো দেখা নিয়ত নাই, দেখিয়ে দেখ ভুল খালি বাড়িয়ালির সাথে দেখা করি আসছিস।
আচ্ছা হোক, এখন তোর বউ এখন আগান নাগান আছে না, এখন সুস্থই আছে?
ধীরে ধীরে কেন মোটা হবে না
এই সময়টা তো হবেই পাগলা, তোকে তুমি কইছো এই সময় হবে, ওটা টেনশন করিস না।
খুব, মানে দুইজনের জায়গা যে তিনজনে নিবে যে খাট বুঝিল পাল্টা না খাট।
এ ভালো কথা, এরে ধানখানে কি অবস্থা হলো রে?
ধান কেন তো ওই যে ঠসরা নাকি নাইছি, তুই তো আরো ধান, তুই তো আরো সেতারা দিছম, তুই তো আরো ধানও চাষলু, যে ধানের অবস্থা কি যে হয় আল্লাহ জানে।
ওষুধ দিয়ে দিয়ে গেছ না? আরে এই জন্য কম জিনিসা মানুষ দুঃখে পড়ে, সেটি আরো দুঃখে ভরপুর হয়।
তো
বলছি চাইছম এখন তো পোকা লাগবে, কত কি হবে।
কি যা তুই দেখিয়ে ভুঁই জ্ঞান কি হয়েছে অবস্থা দেখিয়ে।
আহা, মুই তো বুঝতে পারছম তোর মনে ভাটা বোধ না, সেখানে কোনো শাক চানো কয় শাক কাটাই যাবা নয়, মোর চোখ দূরে ফাঁকি দেম রে, মুই সবই তো বোঝম।
হ্যাঁ দেখ এলা তো সাগর ভুঁই জ্ঞান সামনে আছে, দেখ এলা কেবল একটা করে ডেটা কি কাটবো, কাটলে এলা এলা তেরি ডেটাটা।
হ্যাঁ হ্যাঁ, আরে হোক শোন, এলে মুই তোরটা বোঝম রে ভাই, মোর শরীর শরীর অসুস্থ মানুষ, এখন তাকে কিছু করার পাব না।
হ্যাঁ হ্যাঁ
এখন তুই হলে তার এক বাবের একলাই বেটা। এখন মুই কিন্তু একটা বেটির একটাই জামাই, তার মোর সাথে ফাইজলামি করে পাবো না।
ফোন দিলে ভাই তুই মাথা খারাপ করিস কে তার বেলা না, তোর কিছু কওয়া হয়েছে?
হ্যাঁ, এ সামনে তোর বইয়ের বিপদ আছে না,
হ্যাঁ আছে তো, সেটা তো ভালো মন্দ জানিস।
তে আইজে বেলা তো ধান ভালো হয়নি, ধান চাষিন গিয়ে খালি শাক চানো, শাক কাটা যাবা নয়।
ধান হইলে তুই তো যেদিন পয়লা ধানে ভাত খাম সেদিন তো ডাকে নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, আজ ভালো কথা।
মুরগু একটা আছে, সে মুরগু আলাদা করে খেলেন, আর আরো কিছু আছে,
বাহ রে, কে রে, তোর তো ভালোই তখন মেয়ে হয়েছে, এটা কি মোর মন পর্ব দিবে না না খিলাবো?
মুরগু একটা আছে তো। না না ভালো ভালোই খিলেম মুই,
হ্যাঁ, তোর তো ভাব বলি ভালো তখন না আমি আর, তুই আগে থেকে না খুব চালু হয়ে গেছিস।
জানিস না তোকে ভালো মন্দ এই শোন, তোকে যদি না খেলাম তখন কইস।
হ্যাঁ
ওই না দানে ভাত মুরুখ জব করে খিলাম তোকে।
আচ্ছা শোন, যাই আমার বাড়ি যাই, বেলা করে আসি গেলায়।
ও সময় নাই মোর উঠে যাওয়ার, না সময় নাই।
আচ্ছা আসি এক পাক। আচ্ছা
ও দুলে ভাই তাহলে খোঁজ নেই যাওয়া ফির।
আচ্ছা নেমলা।
আচ্ছা।